আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আসাদ এই মুহূর্তে সেল করা হলো, এই গাড়িটি সেল করা হলো। কত টাকা বিক্রি করা হলো, কত সালের গাড়ি, আমি আজকে ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব। আর যারা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসাদ এন্টারপ্রাইজ এন্ড গ্যারেজ, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করলে যে ভিতরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাড়ি আছে। এই যে এখানে 8টা 10টা 15টা 20টা গাড়ি সবসময় থাকে। এই যে দেখেন, যত ইচ্ছা নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর এই গাড়িটি কত টাকা বিক্রি করলো, এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসাটা কোথায়?
বাসা মুলামগিরি হাট।
জি ভাই, আচ্ছা, কোন জেলা আপনার?
মুলামগিরি হাট, জয়পুরহাট জেলায়।
জয়পুরহাট থেকে আসছেন। আচ্ছা, জয়পুরহাট থেকে আপনি কেমনে জানলেন যে এইখানে গাড়ি বিক্রি করা হয় বলেন?
এই ইউটিউবে নিউজ দেখছি,
ইউটিউবে ভিডিও দেখছিলেন, ধন্যবাদ সত্য কথা বলার জন্য। তো এই গাড়িটা যে নিলেন, কত সালের গাড়ি ভাই এটা?
19-এর।
উনিশের গাড়ি। আচ্ছা, 19 সালের গাড়ি ভাই নিল, ঠিক আছে। দেখেন একদম অরিজিনাল, কোনো রং চং নাই ভাই। রং চং কি আছে? কোনো রং চং নাই, এক ফোঁটা টাচ নাই। কত টাকাতে নিলেন বড় ভাই?
4,48,000।
4,48,000 টাকা। টাকা পয়সা কি দিয়ে দিছেন?
হ্যাঁ।
ক্লিয়ার করে দিছেন টাকা?
না, 1 লাখ বাকি আছে।
এখনো দেন নাই? ও, টাকা দেওয়া হয় না এখন, দিবেন এখন টাকা। ও আচ্ছা ঠিক আছে। উনি কলেজে গেছিল, উনি কলেজে লেখাপড়া করে। আর উনি হচ্ছে আসাদ ভাইয়ের বাবা, ঠিক আছে। ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু হিউজ পরিমাণ সিএনজি আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। তো তাহলে কত টাকা নিলেন ভাই?
4,48,000।
4,48,000। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়ের সাথে কথা বলি এখন। আচ্ছা, গাড়িটা যে বিক্রি করলেন, এরকম গাড়ি আপনার কাছে কতগুলো আছে বলেন?
হ্যাঁ ভাই, এরকম গাড়ি আপাতত এই একটা যে ওই একটা আছে, এখন ওটা কাজ আপডেট গাড়ি দুইটা আছে।
মানে আপডেট গাড়ি? আচ্ছা, আপডেট গাড়ি দুইটা আছে এখন আপাতত।
হ্যাঁ ভাই।
এই গাড়িটা মানে আপনার বিক্রি যে হলো, তাই না?
হ্যাঁ।
এই আপনার কি মনে হচ্ছে দামটা একটু বেশি বিক্রি করতে পারতেন আরো?
না ভাই, কারণ গাড়ির বাজার এরকমই এরকমই।
হ্যাঁ, গাড়ি বাজার এরকমই, চান উঠলে সব জায়গায় বোঝা যায়, সব জায়গায় বোঝা যায়।
হ্যাঁ, চান হলে সব জায়গায় বোঝা যায়।
দেখেন এই গাড়িটা সেল করা হয়ে গেছে এখন, এই গাড়িটি কিন্তু আর পাবেন না। তবে এরকম গাড়ি যদি আপনারা চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। গাড়িটা অরিজিনাল, পুরা অরিজিনাল কালার ছিল, সবকিছুই ডেকোরেশন করা ছিল। গাড়ি তো ওয়ান টেস্ট, তাই না?
অন টেস্ট, 64 জেলায় নাম্বার করতে পারবে, সব জায়গায় নাম্বার হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় চলবে, সব জায়গায় নাম্বার হবে। ওয়ান টেস্ট গাড়ি হলে সুবিধা আছে, ঠিক আছে। পুরা বাংলাদেশে নাম্বার করতে পারবেন, নিজ নামে নাম্বার হবে। এই যে দেখেন গাড়িটার তলাটা দেখেন ভাই, এখনো অরিজিনাল তলা, অরিজিনাল না?
অরিজিনাল পালতানি, অরিজিনাল, অরিজিনাল, সামনে অরিজিনাল, সামনে অরিজিনাল।
সামনে তো অরিজিনাল। এই যে দেখেন সামনে অরিজিনাল, এমনি একটু এই যে পাপোশের কারণে একটু রং টং উঠে গেছে, ঘষা লাগে, কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল।
এই যে দেখেন 11/12/2019, ঠিক আছে, এগুলো অরিজিনাল। এটা ইঞ্জিন কেমন হইব ভাই?
শুনে নিছে নাকি? চালাচুলা নিছিলেন না ভাই? চালান না গাড়ি? গাড়িটা ওনারা দেখে শুনে নিছে, ঠিক আছে। এখানে এসে যদি কেউ গাড়ি দেখে শুনে নিতে চায় তাহলে কোথায় আসবে, কিভাবে আসবে বলেন?
আমাকে বগুড়া শাহজাহানপুরে আসতে হবে, মানে আমাদের জেলার থানার পূর্ব পাশে, বগুড়া শাহজাহানপুর থানার পূর্ব পাশে,
আচ্ছা, বগুড়া শাহজাহানপুরের পূর্ব পাশে, থানার পূর্ব পাশে।
থানার পূর্ব পাশে।
আচ্ছা, এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা এখান থেকে সিএনজি কিনতে পারবেন। এই যে ভিতরে হিউজ পরিমাণ গাড়ি আছে, একটু দেখাই। দেখেন এখানে অনেক গাড়ি আছে। আপনার কেমন বাজেটের গাড়ি দরকার ভাই? আপনার কাছে কেমন বাজেটের গাড়ি আছে বলেন তো?
আমার কাছে সর্বোচ্চ বাজেট আছে ধরেন 75 গাড়ি।
সর্বোচ্চ কত বাজেটের গাড়ি আছে?
ওই যে আব্বু বলতেছে আজকে যান।
মাইক্রোফোনটা একটু দিয়ে দেন ওনার কাছে। এখানে কত সর্বনিম্ন কত বাজেটের মধ্যে আছে? সর্বনিম্ন 2 লক্ষ টাকার মধ্যে গাড়ি আছে, ঠিক আছে। এই যে মাইক্রোফোনটা লাগাই দিই। সর্বনিম্ন হচ্ছে 2 লক্ষ, আর সর্বোচ্চ
সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত আমার কাছে গাড়ি আছে।
5 লক্ষ টাকার মধ্যে গাড়ি হবে। তো ঠিক আছে,
কালকে এই গাড়িটা বিক্রয় হয়েছে।
এই গাড়িটা বিক্রি হয়ে গেছে।
জি, এই গাড়ি বিক্রি হচ্ছে 3,36,000 টাকা।
আচ্ছা, এটা কত বিক্রি হলো? 3,36,000। এটা কত সালে গাড়ি ছিল?
এটা 17 সালের গাড়ি ছিল।
17 সালে গাড়ি ছিল। আপনার ভিতরে একটু লাইটিং সিস্টেম করতে হবে, বুঝছেন? একটু অন্ধকার লাগে। ভিতরে তো অনেক জায়গা আপনার। এখানে দেখেন কতগুলো গাড়ি পড়ে আছে, আপনারা নিয়ে যাবেন এখান থেকে চালাচল। এগুলো তো সব ওকে আছে নাকি? কোন কাজ কাম আছে?
এটা হচ্ছে 13 সালের গাড়ি, এটা নাম্বার করা,
13 সালের গাড়ি। আচ্ছা, বগুড়ার নাম্বার।
কাগজপাতি জেনুয়াল কাগজপাতি।
এগুলোর দাম কেমন আসবে?
এটার দাম আসবে 2,85,000 টাকা।
5 গাড়ি, নাম্বার করা, সুযোগ আছে।
জি, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা
এটাও 13-র গাড়ি, এটার দাম আসবে 2,90,000 টাকা।
আচ্ছা,
কথা বলার মতো সুযোগ আছে।
2,90,000। আচ্ছা, তারপরেরটা
এটা 14 সালের গাড়ি, এর নাম্বার হচ্ছে 4076।
4076।
হ্যাঁ
আচ্ছা, এই নাম্বার করা গাড়িগুলো যেটা আছে বগুড়ার নাম্বার, এগুলো কি অন্য জেলাতে চলবে?
জি, হ্যাঁ, সব জেলায় চালাতে পারবে
সব জেলায় চলবে। আপনার সাথে আমি একমত, কারণ এই গাড়িটা শুধু বগুড়ার জন্য তৈরি করে নাই, এটা সব জায়গায় চলবে।
না, যে কোনো জায়গায় চালাতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় চলবে। ওটার দাম কেমন?
এই গাড়িটার দাম আসবে 3,35,000 টাকা।
3,35,000 টাকা। আচ্ছা,
কথা বলার মতো জায়গা আছে।
তারপরে
এটাও 14 সালের গাড়ি, এই গাড়িটার দাম আসবে 3,25,000 টাকা।
3,25,000 টাকা।
জি
কথা বলতে পারবেন, দামে একটু কম নিতে পারে।
হ্যাঁ, কথা বলতে পারবেন।
আচ্ছা, 5 গাড়ি,
এটা হচ্ছে 13 সালের গাড়ি, নাম্বার করা গাড়ি। মানে গাড়ির ভিতর যতগুলো গাড়ি আছে সবচাইতে ভালো গাড়ি হচ্ছে এই 13 সালের গাড়ি।
13 সালের 5 গাড়ি।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন ধরতেছেন?
এটার প্রাইস আসবে 2,85,000 টাকা।
2,85,000, নাম্বার করা, কাগজপাতি সব ওকে।
জি জি, না, নাম্বারটা এগিয়ে গেলে গাড়ির কাগজপাতি ট্রান্সফার করা লাগে না,
নাম ট্রান্সফার কি হবে? ও, কাগজপাতি ট্রান্সফার করা, শুধু এবিট ডেবিট করা লাগে, স্ট্যাম্প।
এফিডেভিট করা লাগে, স্ট্যাম্প করা লাগে।
আচ্ছা, 2,85,000 দাম চাইছে, একটু কম টম হইব অবশ্যই। আমার ভিডিওর কথা বললে ভাই একটু কম রেখে দিন।
সর্বনিম্ন দাম
ভাই তো না, আচ্ছা ঠিক আছে, তারপরে এই গাড়িটা
সর্বনিম্ন দামের গাড়ি আছে আমার কাছে, এটা 11 সালের গাড়ি। এই গাড়ির দাম আসবে 2,10,000 টাকা।
এটা হচ্ছে 2,10,000।
হ্যাঁ, A to Z কাজ কাম করা, গাড়ির ইঞ্জিন করা, গাড়ির A to Z কাজ করা আছে, গাড়ি নিয়ে যায় চালাতে পারবে।
আচ্ছা, মানে এখন কোনো কাজ নাই,
না, জি
যে কোনো জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে বা একটা পিক আপে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। উত্তর নেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।